বেশিদিন থাকতো না নাকি ওরা সর্বসভা সিদ্ধ হই হয় গুরু নিষ্ঠা যা ভবে মা

good uh -huh. সেই জানতে পায় কলি যে হলো মানুষ হব তার মানুষ গুরু নিষ্ঠা যার হবে মানুষ গুরু নিষ্ঠা মশাই যে এক কথা বললে তো বললেন চেতন গুরু সঙ্গ নিয়ে খবর করো ভাই কোথায় আছে সেই দিন ধরো দিশা এই দিন ধরি তুই সাইকে ধরতে গেলে একজন কামিল পীরের হাতে হাত দিয়ে তো হয়ে গা ওই দিন ধরো দিশায় পথের পথের দিশা পাওয়া যাবে তাই কি বলছে

আজানরা কিছু মনে করবেন না আমরা কিছু কিছু মানুষ আছি পরের জীবত জীবত বুঝেন পরের মন কথা নিয়ে আলোচনা করা কোথায় চারটালে কোথায় বাস কোথায় পথে ঘাটে কিন্তু কুতর্কের দোকান যে নিচে বসে নিচে মনের মধ্যে ওইটা যে পরিষ্কার করতে হবে গুরুকে ধরে ওই কথা তার মনে নাই তাই কি বলছেন বহু তারিখে তিনি পড়িয়ে যা You're

ooh mm -hmm.